প্রিয় দর্শকবৃন্দ, আমার Social Reflex ইউটিউব চ্যানেলে আপনারা একটি নূতন ধরনের ভিডিও আজ দেখতে পাবেন। দু হাজার এগারো সালে দীর্ঘ চৌত্রিশ বছরের জগদ্দল পাথর বামফ্রন্ট রাজত্বের অবসান ঘটিয়ে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে প্রথমবার শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল, তা আপনারা সকলেই কম বেশি জানেন। আজ আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের কোন কোন বিধানসভায় এখনও তৃণমূল কখনো জয়ের মুখ দেখেনি। পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে এমন অনেকগুলি বিধানসভা আসন আছে যেখানে এখনও ঘাসফুল ফোটেনি। দু হাজার এগারো সালে কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধভাবে লড়াই করে প্রথমবারের জন্য তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে প্রথমবারের জন্য ক্ষমতায় অবতীর্ণ হয়েছিল। দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালে পরপর দুটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবে দুশো চুরানব্বইটা আসনে লড়াই করেছিল এবং দু হাজার ষোলো সালে তাদের প্রধান প্রতিপক্ষ ছিল বামফ্রন্ট এবং কংগ্রেস জোট এবং দু হাজার একুশ সালে তাদের প্রধান প্রতিপক্ষ ছিল বামফ্রন্ট এবং কংগ্রেসকে সরিয়ে রাজ্যের দ্বিতীয় শক্তিতে পরিণত হওয়া ভারতীয় জনতা দল। এবং মমতা ব্যানার্জী পরপর দু হাজার এগারো, ষোলো এবং দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। বর্তমানে উত্তরবঙ্গের কোচবিহার থেকে দক্ষিণবঙ্গের কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের প্রভাব সর্বত্র বিরাজমান। উত্তরবঙ্গের দার্জিলিং থেকে দক্ষিণবঙ্গের দীঘা সর্বত্রই ঘাসফুলের পতাকা পতপত করে উড়ে চলেছে পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে। কিন্তু তার মধ্যেও এক বালতি দুধে এক ফোঁটা ছোনার মতো অবস্থা হলো যে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস এখনও কতকগুলি আসনে জয়ের মুখ দেখেনি। বর্তমানে পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের দখলে আছে দুশো চব্বিশটি বিধানসভা আসন। পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি আসনের মধ্যে কোন আসনগুলিতে এখনও ঘাসফুল ফোটাতে পারেনি মমতা ব্যানার্জী, তা আপনারা দেখে নিন। কোচবিহার উত্তর বিধানসভা আসনে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস জন্মলগ্ন থেকে জয়ের মুখ দেখেনি। এটা তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির কাছে একটা শ্লাঘার বিষয়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি কোচবিহার উত্তর বিধানসভা আসনে ঘাসফুল ফোটাতে পারবে, তা এখন লাখ টাকার প্রশ্ন। আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন মুর্শিদাবাদের রাজধানী বলা চলে, সেই বহরমপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস কখনো জয়ের মুখ দেখেনি। বিগত লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভায় অধীর চৌধুরী পরপর পাঁচবারের সাংসদ ছিলেন, তাকে হারিয়ে তৃণমূল লোকসভা আসনটি দখল করেছে, কিন্তু বহরমপুর বিধানসভা আসনে এখনও তারা জয়ের মুখ দেখেনি। উত্তরবঙ্গের দার্জিলিং বিধানসভা আসনেও তৃণমূল কংগ্রেস এখনও পর্যন্ত কোনোদিন জয়লাভ করতে পারেনি। গোর্খা জনজাতি অধ্যুষিত এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের সংগঠন একেবারেই মজবুত নয়। দু হাজার ছাব্বিশ সালে তারা কি এই খরা কাটাতে পারবে তাও দেখার আছে।
মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ বিধানসভা আসনে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস জয়ের মুখ দেখেনি। তারা দু হাজার এগারো, ষোলো এবং দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে জয়লাভ করলেও মুর্শিদাবাদ বিধানসভা আসন তাদের কাছে এখনও অধরা থেকে গেছে। বর্তমানে মুর্শিদাবাদ বিধানসভার এমএলএ হলেন বিজেপির। তৃণমূল কংগ্রেস জয়ের মুখ দেখেনি এরকম আরও একটি বিধানসভা আসন হলো মালদহ জেলার পুরাতন মালদহ বিধানসভা আসন। দীর্ঘদিনের কংগ্রেসের শক্ত ঘাঁটিতে গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুর্দান্ত রেজাল্ট করেছিল, কিন্তু মালদহ বিধানসভা আসনে তারা এখনও জয়ের মুখ দেখেনি। ছাব্বিশ সালে এই মালদহ বিধানসভা আসনে কি তৃণমূল কংগ্রেস জয়ের মুখ দেখবে তা সময়ই বলে দেবে। মালদার আরেকটি বিধানসভা আসন হাবিবপুর বিধানসভা আসনেও তৃণমূল কংগ্রেস কখনও জয়লাভ করতে পারেনি। সংখ্যালঘু অধ্যুষিত মালদার অন্যান্য বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করলেও হাবিবপুর বিধানসভা আসন এখনও তাদের কাছে অধরা থেকে গেছে। উত্তরবঙ্গের আরেকটি গোর্খা জনজাতি অধ্যুষিত বিধানসভা আসন কালিম্পং বিধানসভা আসনেও এখনও পর্যন্ত জোড়াফুল কোনো বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারেনি। এই বিধানসভা আসনে বিভিন্ন সময়ে গোর্খা মুক্তি মোর্চার বিভিন্ন প্রার্থীরা জয়লাভ করে এসেছেন। উত্তরবঙ্গের আরেকটি গোর্খা প্রধান বিধানসভা আসন কার্শিয়াং বিধানসভা আসনেও এখনও কোনোদিন তৃণমূল কংগ্রেস জয়ের মুখ দেখেনি। দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস এই আসনটিতে কোনো ওজনদার প্রার্থী দাঁড় করিয়ে প্রথমবারের জন্য জয়লাভ করতে পারবে কি তা সকলের দেখার আছে। তৃণমূল কংগ্রেস কখনো জয়ের মুখ দেখেনি এরকম আরেকটি বিধানসভা আসন হলো উত্তরবঙ্গের মাটিগাড়া লোকসানবাড়ি বিধানসভা আসন। এই বিধানসভা আসনে বর্তমানে বিজেপির এমএলএ আছে। এই বিধানসভা আসন বিজেপির উত্তরবঙ্গের একটা শক্ত ঘাঁটি বলা চলে। ছাব্বিশের নির্বাচনে এখানে কি ঘাসফুল ফুটবে তাও দেখার আছে। তো বন্ধুরা, দুশো চুরানব্বইটি আসনের মধ্যে এই নটি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরেও কোনো বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারেনি। এই খরা কি তারা ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কাটাতে পারবে? আপনারা কমেন্ট বক্সে তা আপনাদের মতামত দিয়ে জানাবেন। আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কোনোদিন না জেতা এই বিধানসভা আসনগুলিতে কি জয়ের মুখ দেখবে তা সময়ই বলে দেবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন। চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।